আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হ্যাঁ বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের শোরুমে পাবেন ছোট বড় সকল গার্মেন্টস আইটেম, ছোট এবং বড়দের সকল গার্মেন্টস আইটেম। হ্যাঁ বন্ধুগণ, বড়দের যেমন কার বড়দের পাবেন গাউন, থ্রি পিস, চৌড়ি থ্রি পিস এবং বোরকা।
ছেলেদের, মেয়েদের।
ছেলেদের জন্য পাবেন shirt, T shirt, polo shirt এবং যাবতীয় প্রোডাক্ট গার্মেন্টস সবগুলো পাবেন গার্মেন্টস আইটেম। আমাদের শোরুমে এসে দেখতে পারেন এবং পার্টগুলো ভিজিট করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আমরা ছোট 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 মামনিদের জন্য গর্জিয়াস পূর্ণ ভিডিও করেছি গত ভিডিওগুলো। হ্যাঁ, আশা করি ভিডিওগুলো দেখেছেন, যারা দেখেনি অবশ্যই ভিডিও দেখবেন। আজকে আপনাদের পাশে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেই প্রোডাক্টটা হচ্ছে অনেক গর্জিয়াস পূর্ণ একটা প্রোডাক্ট, চায়না ফ্রক, অরিজিনাল চায়না থেকে আমাদের পূজা কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস আসছে আমাদের মাঝে, যা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধুগণ, চলেন আজকে প্রোডাক্টটা আমরা দেখবো। ফার্স্ট কালেকশন যেটা হচ্ছে পেস্ট কালার, অনেক গর্জিয়াস একটা পূর্ণ ড্রেস এবং দেখেন বন্ধুগণ অনেক গর্জিয়াস, ছোট্ট মামুনিদের পরির মতো দেখাতে দেখবে, অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা যে গর্জিয়াস একটা ফ্রক। হ্যাঁ দেখেন তার কাজের যে নিখুঁত যে স্টোন দ্বারা আবৃত করা আছে এবং সিলভার কালার যে একটা বুকের মাঝখানে দেখেন, বুকের মাঝখানে অনেক সুন্দরভাবে একটা ফুলের স্টোন, ফুলের তোড়া দেওয়া আবৃত করা। হ্যাঁ বন্ধুগণ, এই যে পাশে যে ড্রেসটা দেখেন, পাশে যে ফোলানো ড্রেসটা থাকবে, এটা নেট দ্বারা আবৃত করা। হ্যাঁ বন্ধুগণ, এটা জর্জেট ড্রেস এবং অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ, এটা কাপড় দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ দেখেন যে নিচের পার্টটা অনেক সুন্দর এবং অনেক নিখুঁতভাবে যে একটা চায়না কারচুপি একটা কাজ, দেখেন অনেক সুন্দরভাবে কাজটা করেছেন। হ্যাঁ বন্ধুগণ, দেখেন ভিতরে পার্টটা দেখবো অনেক সুন্দরভাবে, এই ভিতরে পার্টটা ফিনিশিংটা অনেক সুন্দর কিন্তু। আর ভিতরের পার্টে দেখেন যে একটা ফেব্রিক্স অনেক কোয়ালিটিপূর্ণ এবং অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা ফেব্রিক্স, যা চায়নাতে অরিজিনাল চায়না ফেব্রিক্স দ্বারা আবৃত করা আছে প্রথম পার্টে। সেকেন্ড পার্ট, থার্ড পার্টে ক্যানকান দ্বারা আবৃত করা আছে, যা এই ড্রেসটাকে ফুলাই ফুলাই রাখতে সহায়তা করবে। হ্যাঁ বন্ধুগণ, এই ক্যানকানের কাজটা হচ্ছে ড্রেসটার চারদিকে গ্রাউন্ডটা ফুলাই রাখার চেষ্টা, ফুলাই রাখবে। সর্বশেষ যে পার্টটা আছে 100% কটন। হ্যাঁ বন্ধুগণ, 100% কটন যে ফেব্রিক্সটা দেওয়া আছে, এই ফেব্রিক্সটা বেবিরা পরতে অনেক কমফোর্টেবল এবং অনেক আরাম বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ বন্ধুগণ, এটা ফ্রন্ট সাইড দেখবো এবং ব্যাক পার্ট দেখবো। ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁতভাবে একটা কাজের আবৃত্তি করা আছে। দেখেন বন্ধুগণ, হ্যাঁ দেখেন ব্যাক পার্টে যে একটা নকশা দ্বারা আবৃত করা আছে, যা পরি ডানা নামে বলা যেতে পারে, এখানে একটা নকশা দ্বারা সম্পৃক্ত করা। হ্যাঁ বন্ধুগণ, তার সঙ্গে যে বেল্ট, একটা বেল্ট, যে বেল্ট বেবিদের বডি অ্যাডজাস্ট করতে সহায়তা করবে। হ্যাঁ বন্ধুগণ, এই যে দেখেন যে একটা কাজে বিবৃতি। হ্যাঁ যে এখানে দেখেন যে বেবিদের যে যখন পড়াবেন তার জন্য সুন্দর এখানে হুকের পরিবর্তে একটা জিপার অরিজিনাল চায়না জিপার দ্বারা আবৃত করা। হ্যাঁ চায়না জিপার দ্বারা আবৃত করা আছে, যা বেবিরা পড়তে অনেক কমফোর্টেবল মনে করবে। ব্যাক পার্টে দেখেন, ব্যাক পার্টের সাইড যে ফেব্রিক্সটা সুন্দরভাবে যে ফিটনেসটা দিয়েছে, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এই যে ব্যাক পার্টের যে নিখুঁত একটা কাজের আবৃত্তিটা, হ্যাঁ যে ফ্রকটা যে আবৃত্তি অনেক সুন্দর এবং নিখুঁতভাবে একটা কাজ করা আছে, যা বেবিদের অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগবে। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে 4890 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে 4890 টাকা। অনেক গর্জিয়াস পূর্ণ একটা ড্রেস কিন্তু বন্ধুগণ, অনেক অনেক আমাদের পূজা হট কালেকশন এগুলো আমাদের সবে মাত্র বা পার্টটা আমাদের পাশে পৌঁছাইছে। আমরা বডি ভিডিও আপলোড করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধুগণ, যারা আপনারা দেখেছেন এবং দেখবেন এবং অন্যকে দেখাতে সহায়তা করবেন। এটা সেম একটা কালার বন্ধুগণ, দেখেন না হচ্ছে আইস কালার একটা কালার, সেম কোয়ালিটি এবং same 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 design, same same quality, same design. হ্যাঁ বন্ধুগণ, সেম ডিজাইন এবং সেম প্রাইস 4890 টাকা। হ্যাঁ বন্ধুগণ, 4890 টাকা। আমরা নেক্সট কালেকশন যেটা আসছে, অনেক সুন্দর একটা কোয়ালিটি পূর্ণ স্টোন দ্বারা আবৃত করা যে একটা কাজটা দেখেন, এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস বন্ধুগণ। হ্যাঁ দেখেন অনেক সুন্দরভাবে ফেব্রিক্সটা দেখবো এবং হাতালো একটা যে এলাস্টিক দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, যা আগের মালিশ আগের পার্টে ছিল না, এখন দেখেন এই যে এটা যে হাতে একটা নিখুঁতভাবে একটা কাজ করা, কুচি কাজ করা এবং গলাতে কাজ করা, গলাতে যে স্টোন দ্বারা আবৃত করা আছে, অনেক নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ স্টোনটা দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এই স্টোন এবং ফেব্রিক্সটা অমরত্ব রয়েছে, যা ফেব্রিক্সটা ছিঁড়বে, স্টোনগুলো উঠবে না, এরকম ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের শোরুম থেকে দেওয়া হচ্ছে। যারা আসেন, যারা পার্টটা নেবেন তাদের এরকম ওয়ারেন্টি দেওয়া হবে। হ্যাঁ দেখেন, এটা পার্ট কয়েকটা পার্ট দ্বারা বিভক্ত। দেখেন, হ্যাঁ ফার্স্ট পার্ট এটা অনেক সুন্দর, সেকেন্ড পার্টটা দেখেন কিরকম ভাবে নিখুঁত ভাবে যে ইয়েটা করেছে, ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ থার্ড পার্ট এই যে দেখেন, থার্ড পার্ট, যে ফোর্থ পার্ট অনেক সুন্দরভাবে যে একটা পর্যায়ক্রমে ধারাবাহিকতার ভাবে যে একটা কুচি ড্রেসটা করা আছে অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে। হ্যাঁ এই যে কুচি কুচি দ্বারা যান, পার্টে পার্টে কুচি, হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের দেখেন বন্ধুগণ। হ্যাঁ এটা সর্বশেষ একটা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স দ্বারা আবৃত করা, অনেক সুন্দর একটা ফেব্রিক্স। তারপরে দেখেন একটা কান কান দ্বারা আবৃত করা আছে, যা আগের পার্টে ছিল, যা বলছি আমি যে সেটটাকে চারিদিকে ফুলায় রাখতে সহায়তা করবে। সর্বশেষ যেটা হচ্ছে 100% কটন যে ফেব্রিক্সটা দেওয়া আছে, যেটা বেবির জন্য অনেক আরামদায়ক এবং কমফোর্টেবল মনে করবেন। হ্যাঁ বন্ধুগণ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখলাম আমরা, ফ্রন্ট সাইড কয়েকটা পার্ট দ্বারা বিভক্ত বন্ধুগণ। হ্যাঁ দেখেন ড্রেসটা অনেক গর্জিয়াস পূর্ণ একটা ড্রেস কিন্তু। ব্যাক পার্টে, হ্যাঁ বন্ধুগণ ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টে যে কাজটা যে জিপার দ্বারা সম্পৃক্ত করা, হ্যাঁ এবং বেল্ট আছে, বেল্টের যে বেবি যে বডি অ্যাডজাস্ট করতে সহায়তা করবে। এবং দেখেন এটা পিছনের পার্টটাও কিন্তু কয়েকটা ধাপে বিভক্ত করা, কয়েকটা ধাপে বিভক্ত করা, যে একটা পর্যায়ক্রমে কুচি কুচি ভাব অনেক সুন্দর নিখুঁত ভাবে কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, যে নিখুঁত একটা ভাবে কাজ করা, একটা ভিতরের পার্টটা সামনে দেখালাম যে। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক দেখেন বন্ধুগণ যা দেখলে চোখ জোড়ায় যায়, অনেক নিখুঁত কাজের একটা সম্পৃক্ত, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা এই সেটটার প্রাইসটা হচ্ছে 5190 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটার প্রাইসটা হচ্ছে 5190 টাকা। আমরা নেক্সট কালেকশনে যাব। নেক্সট কালেকশনটা অনেক গর্জিয়াস এবং সাদা সাদা সবুজের একটা যে দেখেন দিকে সাদার উপর একটা অনেক সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, এটা দেখবো, এটা কাজটা দেখেন, ফেব্রিক্সটা georgette fabrics, original China product থেকে, চায়না থেকে আগত, অনেক সুন্দর এবং নিখুঁত ডিজাইন। দেখেন এটা হাতের একটা রাবার এলাস্টিক সিস্টেম, যা বেবিদের ডানাতে আটকায় রাখতে সহায়তা করবে। এবং দেখেন এটা একটু গর্জিয়াসপূর্ণ, একটু ব্যতিক্রম কাজটা হচ্ছে দেখেন যে স্টোন দ্বারা গলাতে আবৃত করা আছে, মনে হচ্ছে হীরার নেকলেস দ্বারা আবৃত করা আছে, অনেক সুন্দর নিখুঁত কাজের আবৃত করা। হ্যাঁ বন্ধুগণ দেখেন এই যে এটা এলাস্টিকটা বুকের মাঝখানে যে একটা বেল্টের ভ্যারাইটি, এটা কিন্তু একটা ডিজাইন, এটা একটা ডিজাইনের উপর একটা ফুলের নকশা, তার উপরে দেখেন এটি ভিতরের পার্টটা যে চায়না ফেব্রিক্সের ভিতরের পার্টটা দেখবে। হ্যাঁ দেখেন অনেক গর্জিয়াস হোয়াইট কালারের একটা যে ফেব্রিক্সটা দিয়েছে, অনেক সুন্দর একটা ফেব্রিক্স, এটা চায়না থেকে অরিজিনাল চায়না। তারপরে যেটা দিয়েছে সেটা 100% সরি কানকান নামে পরিচিত। হ্যাঁ বন্ধুগণ, এরপরে পরে যেটা আছে সেটা হচ্ছে পরে হ্যাঁ 100% কটন। হ্যাঁ বন্ধুগণ, 100% কটন সব ড্রেসের পিছনে সবার লাস্ট পার্টে 100% কটন দেওয়ার কারণটা হচ্ছে বেবিরা যেন এটা এই পোশাকটা পরে অনেক কমফোর্টেবল মনে করে। এবং এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্ট অনেক নিখুঁতভাবে সম্পৃক্ত করা। দেখেন এটা এখানে একটা জিপার দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা জিপার, তারপরে একটা বেল্ট, হোয়াইট কালার বেল্ট দ্বারা আবৃত, যা এটা বেবিদের অ্যাডজাস্ট করতে সহায়তা করবে। পিছনের পার্টটাও সেম সেম কোয়ালিটি। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে, হ্যাঁ এটা প্রাইসটা আসবে যেটা, হ্যাঁ বন্ধু 5390 টাকা। হ্যাঁ বন্ধুগণ, অনেক গর্জিয়াস, কিন্তু অনেক গর্জিয়াস, অরিজিনাল চায়না থেকে আগত। হ্যাঁ বন্ধুগণ, চায়না থেকে আগত অনেক গর্জিয়াস একটা ড্রেস, যা 5390 টাকা। হ্যাঁ বন্ধুগণ, আমরা আগে বলছি এগুলো ড্রেস হচ্ছে প্রায় 5 থেকে 10 বছর বেবি সাইজটা আছে অ্যাভেলেবল আমাদের কাছে। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা। হ্যাঁ বন্ধুগণ আসেন দেখে নি কাজটা। এটা চায়না ফ্রক দেখে, চায়না ফ্রক অনেক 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 সুন্দর, অনেক সুন্দর সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন এটা স্টোন দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা স্টোনের দ্বারা আবৃত করে এবং বুকের মাঝখানে যে একটা ফুল দ্বারা, ফুলের মাঝখানে অনেক স্টোন দ্বারা আবৃত করা আছে, অনেক নিখুঁত এবং অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর একটা ড্রেস, যা দেখেন যে প্রত্যেকটা জায়গাতে স্টোন দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ বন্ধুগণ দেখেন, যা দেখলে বুঝতে পারবেন যে এটা ফ্রকটা কত সুন্দর, কত নিখুঁত ভাবে কাজটা দিয়েছে। আর যে যে ভিডিওর পাশাপাশি ভিডিও দেখার পাশাপাশি আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে কাজের একটা আবৃত্তি করা। হ্যাঁ ভিতরের পার্টটা দেখবো, ভিতরের পার্টটা দেখেন এটা ফেব্রিক্স, প্রত্যেকটা যে একটা চায়না 100% কটনের 100% যে ফেব্রিক্সটা দিয়েছে অরিজিনাল চায়না ফেব্রিক্স। তারপর কানকান দেওয়া আছে। সর্বশেষ যেটা আছে ম্যাচিং করা একটা ফেব্রিক্স দেখেন। হ্যাঁ বন্ধুগণ, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করা কিন্তু একটা ড্রেস, ম্যাচিং করা কিন্তু একটা ফেব্রিক্স দেখা যাচ্ছে। এটা এই ফেব্রিক্সটা হচ্ছে 100% কটন, যা বেবিরা পরতে অনেক কমফোর্টেবল, অনেক আরামদায়ক মনে করবেন। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্ট একটা সুন্দরভাবে কাজ দ্বারা আবৃত করা আছে, ফুলের দ্বারা আবৃত করা আছে। এবং এখানে একটি চেন জিপার দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, জিপার, এই যে জিপার অনেক সুন্দর, অনেক নিখুঁত, অরিজিনাল চায়না জিপার। এবং এই যে পিছনের পার্টটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা দেওয়া। হ্যাঁ বন্ধুগণ, বেল্ট আছে, বেল্ট দ্বারা সম্পৃক্ত করা যেতে পারে, বেল্ট দ্বারা। হ্যাঁ বন্ধুগণ, দেখেন ড্রেসটা অনেক সুন্দর, অনেক নিখুঁত। হ্যাঁ, এই ড্রেসটা প্রাইস আসবে 4890 টাকা। বুঝতেই পারছেন কত গর্জিয়াস এবং কত নিখুঁত একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ বন্ধু, কত কত কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, যা 4890 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা same colour, same design, same colour, same sorry colour আলাদা, ডিজাইনটা সেম বাট কালার আলাদা, পেস্ট কালার, সেম প্রাইস। এটার প্রাইস হচ্ছে 4890 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটার প্রাইসটাও 4890 টাকা। যা বন্ধুগণ, আমাদের Shed Fashion-এ যারা Shed Fashion-এর ঠিকানা আছে, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের শোরুম সদরে যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুম দেখবেন, ভিজিট করবেন। যদি সদরের বাইরে যারা থেকে প্রোডাক্ট কিনে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, যথাসময়ে আপনাদের মাঝে আমরা প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।